দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের মিতালী সংঘ ক্লাবে ৬২তম দুর্গাপুজোর ভার্চুয়ালি উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কুশমন্ডি বিধানসভার বিধায়িকা রেখা রায়, কুশমন্ডি ব্লকের বিডিও ডক্টর নায়না দে, জেলা পরিষদের সহকারী সভাধিপতি অম্বরীশ সরকার, কুশমন্ডি পঞ্চায়েত সমিতির সভাপতি মারিয়াম মার্ডি সহ সভাপতি আব্দুল কাদের মিয়া এবং বিশিষ্ট সমাজসেবী কেশব যোশী সহ আরও অনেকে। কুশমন্ডি মিতালী সংঘ ক্লাবের সম্পাদক ওমপ্রকাশ ঝা বলেন, রাজ্য সরকার আজ আমাদের মিতালী সংঘ ক্লাবে দুর্গাপুজোর ভার্চুয়ালি উদ্বোধন করায় আমরা খুবই খুশি। পাশাপাশি মিতালী মন্দিরের ফিতে কেটে শুভ উদ্বোধনও করা হয়। এ বিষয়ে কুশমন্ডি বিধানসভার বিধায়িকা রেখা রায় জানান, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ ভার্চুয়ালি মাধ্যমে আমাদের দুর্গাপুজোর উদ্বোধন করেছেন। এটি আমাদের কাছে অত্যন্ত গর্বের বিষয়।
বহুদিনের পর আমাদের যে এই মন্দির, আমরা এই মন্দিরটা আমাদের ছিল কুশমন্ডি মিতালি সংঘে, কিন্তু মন্দিরটা নষ্ট হয়ে যাওয়ার জন্য আমরা নতুন করে আবার মন্দিরটা তৈরি করি।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
আজকে নতুন মন্দির আমাদের উদ্বোধন হলো। আমাদের এই মন্দিরটা উদ্বোধন করলেন আমাদেরই ক্লাবের একজন সক্রিয় কর্মী সদস্য মাননীয় কেশব যোশী মহাশয়। উনি আমাদের মন্দিরটা উদ্বোধন করলেন।
বলুন তো।
খুব খুশি আনন্দিত যে দক্ষিণ দিনাজপুর সাথে সাথে আমাদের কুশমন্ডি ব্লকের কুশমন্ডি মিতালী সংঘকে উনি বেছে নিয়েছেন, তার জন্য আমরা মাননীয়াকে ধন্যবাদ জানাই। আমরা খুব আনন্দিত উৎসাহিত। আমরা বাজেট বলতে আমাদের তো মন্দিরে এইবার আমাদের একটু ব্যয় হয়ে যাওয়ার জন্য বাজেট আমাদের কম, কিন্তু তাও আমাদের এই লোককে যেমন আমরা অষ্টমী নবমী আমরা খিচুড়ি খাওয়াই বসে, এইবারও সেই প্রোগ্রাম থাকছে।
এই হুম। থিম কি?
বাল্যবিবাহ, তারপর সেভ লাইফ সেভ ড্রাইভের উপরে আমাদের কিছু থাকে কাজ, এগুলো আমরা করি।
কত?
আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের যে গোটা রাজ্য জুড়ে যে ক্লাবগুলোকে টাকা দিয়েছেন, আর্থিক সহযোগিতা করেছেন, সেগুলো ভার্চুয়াল উদ্বোধন হলো। আমাদের গোটা রাজ্যের সাথে সাথে আমাদের জেলার, আমাদের কুশমন্ডি মিতালী সংঘ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভার্চুয়াল উদ্বোধন করলেন। তাই আজকে আমরা সবাই এখানে সমবেত হয়েছিলাম। কুশমন্ডির বিডিও ম্যাডাম ছিলেন আমাদের আইসি সাহেব ছিলেন, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষরা ছিলেন, মেম্বাররা ছিলেন, আমার প্রধানরাও ছিলেন, বিশেষ করে সবাই ছিলেন। কুশমন্ডির বিধানসভার পক্ষ থেকে আজকের যে দেবীপক্ষ, আজকে থেকে যে দেবীপক্ষ আমাদের শুভ সূচনা হলো, তাই আমাদের কুশমন্ডি বিধানসভার পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। সবাই পরিবার পরিজনদের নিয়ে আপনারা ভালোভাবে পূজা কাটুন, পূজা দেখুন, আনন্দ করুন, এইটুকুই বলে সবাইকে আমি
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, পশ্চিমবঙ্গ_সংবাদ।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, NS road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tammy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
Itahar Gutlu মোড় নার্সিং হোম, এখানেই অভিজ্ঞ ডাক্তার দ্বারা স্বল্প খরচে সমস্ত ধরনের অপারেশন ও চিকিৎসা করা হয়। প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ_সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে।